সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের ssc পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করা হয়েছে এনটিসিবি কর্তৃপক্ষ। এখানে bangla প্রথম পত্র দেওয়া আছে বিশে করে একশো এক। তোমরা যারা ছাব্বিশ সালে ssc পরীক্ষা দেবে তোমাদের সিলেবাস এখানে দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পারো। এই সিলেবাসের আলোকে তোমাদের ssc পরীক্ষা হবে দুই হাজার ছাব্বিশ সালে, সেই আলোকে তোমরা প্রস্তুতি নিতে পারো। এবং এনসিটিবির ওয়েবসাইট থেকেও তোমরা এই সিলেবাসটি ডাউনলোড করে নিতে পারো। মোট নয়টি গল্প দেওয়া হয়েছে, কবিতা দেওয়া হয়েছে আটটি কবিতা, উপন্যাস উনিশশো একাত্তর সাল হুমায়ূন আহমেদ। এই সিলেবাসের আলোকে তোমাদের ssc পরীক্ষা হবে। এটি ছিল bangla প্রথম পত্র, এখন bangla দ্বিতীয় পত্র। কোন কোন পাঠ থেকে তোমাদের প্রশ্ন করা হবে সেটি দেওয়া আছে, বাম পাশে পরিচ্ছেদ নামক কলামে দেওয়া আছে। মোট উনিশটি পরিচ্ছেদ দেওয়া আছে, এখান থেকে তোমাদের প্রশ্নপত্র করা হবে। তারপরে আরো নিচে দেওয়া আছে ছাব্বিশ পর্যন্ত নির্মিত অংশ দেওয়া আছে। মোট ক্লাসের সংখ্যা পঁয়তাল্লিশটি। তোমরা এই সিলেবাসটি ডাউনলোড করতে হলে তোমাদের লিখতে হবে গুগলে গিয়ে এনসিটিবি, এনসিটিবি দিয়ে এন্টার দিলে তোমাদের জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি চলে আসবে। এই নোটিশ বোর্ডে এখানে দেওয়া আছে, দেখো এই যে এখানে তোমাদের সব অংশ দেওয়া আছে, তোমরা এভাবে এখান থেকে।